আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের কথা শোনার সাথে সাথে তারা সেই জীবন তাদের জীবনে আমলে পরিণত করে দিয়েছে। আর যারা কোরআনুল কারীমের কথাগুলো শোনার পরও তারা জীবনের পাথর হিসেবে গ্রহণ করেন নাই, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর আদালতে মুজরিমিনদের কাতারে দাঁড়িয়ে তারা আল্লাহ পাকের তৈরি করা জাহান্নামের অধিবাসী হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী মানুষ, পৃথিবীবাসীর জন্য পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যত প্রাণীকুল সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি বস্তুকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই সংক্ষিপ্ত জীবনে, এই পঞ্চাশ ষাট বছরের জীবনে তুমি যা কিছু কর্মলিপি তোমার নিয়ন্ত্রণের ভিতরে রাখো না কেন, একদিন তোমাকে শেষ পরিণতি ভোগ করতে হবে। কারণ এই পৃথিবীতে যারাই সীমালঙ্ঘন করেছে তাদের শেষ পরিণতিরা কিন্তু ভয়াবহ হয়েছে। আর যারা পরকালে মহান রবের গোলামি এবং দাসত্বের সামনে মস্তককে অবনত করতে সক্ষম হয়েছেন, আল্লাহ পাক তাদের জন্য ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না, মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে তারা চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তুমি হাজার কোটি টাকার মালিক হয়েছ, এটাই কিন্তু মূল সফলতা না। দুনিয়াতে পঞ্চাশ ষাট বছরের জীবনটাকে তুমি সংগ্রাম করতে করতে গিয়েছ, কিন্তু শেষ পর্যন্ত গরিবই থেকে গিয়েছ, এটা মূল ব্যর্থতা না। মূল ব্যর্থতা হচ্ছে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি করে জান্নাতের ভিতরে দাখিল করায় দিবে, ওই ব্যক্তি হচ্ছে ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হচ্ছে সফল কাম। আর এই দুনিয়ার জীবনটা ধোঁকা আর প্রবঞ্চনা ছাড়া আর কিছুই না। এক ব্যক্তি স্বপ্নে দেখতেছেন যে বাঘে তাকে দৌড়াচ্ছে, বাঘের দৌড়ানি খেয়ে গাছের মাথায় উঠছে, গাছের ডালে উঠে উঠু যেই ডালের ভিতরে উঠছে ওই ডালে আবার ঝুলে এক কুয়ার নিচে এক বিশাল কুয়া, কুয়ার ভিতরে এক সাপ, অজগর সাপ হা করে রয়েছে। আর যেই ডালে ডালের সাথে ঝুলে রয়েছে এই ডালের গোড়াতে আবার সাদা ইঁদুর এবং কালো ইঁদুর টিকটিক করে কাঁদতেছে। আর উপরের থেকে যখন দেখে তার নাকের ডগায় মধু পড়তেছে, মধু পড়ার পরে এই বাঘের ভয়, কুয়ার ভিতরে সাপের ভয় এবং যে ডালে জ্বলতেছে এই ডালে ডালটা যে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এই ডালের ভয়, সব ভয় গেছে গা। ওই মধু মধু আস্বাদন করতে মধুর মধু যখন তার নাকের ডগায় পড়েছে, মধুর লোভে সব কিছু ভুলে গিয়েছে। এই স্বপ্ন দেখার পরে ব্যক্তি এক বুজুর্গ ব্যক্তির কাছে গেল। যাওয়ার পর বলতেছে, স্বপ্নের বৃত্তান্ত যখন ব্যক্তির কাছে খুলে বললেন, বুজুর্গ ব্যক্তির কাছে খুলে বললেন, বুজুর্গ ব্যক্তি বলে যে বাজে বাঘ তোমাকে তাড়া দিয়েছেন, সে বাঘটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর যেই গর্তের ভিতরে সাপ, অজগর সাপ হাঁ করে রয়েছে, সেই সাপটা হচ্ছে তোমার কবর। আর যেই ডালের উপরে তুমি ঝুলে রয়েছ, এই ডালটা হচ্ছে তোমার হায়াত। আর এই হায়াতের শিকড় প্রতিনিয়ত সাদা ইঁদুর মানে রাতের রাতের সময়, আর কালো ইঁদুর হচ্ছে রাতের সময়, আর সাদা ইঁদুর হচ্ছে দিনের সময়। প্রতিটি মুহূর্তে তোমার হায়াতের জীবন শেষ হয়ে যাচ্ছে। যেই কোনো মুহূর্তে তুমি সেই কুয়ার ভিতরে কি হবে, নিক্ষিপ্ত হবে। এই ত্রিমুখী ভয় তোমাকে শুধু মধুর আস্বাদন, এই মধুটা হচ্ছে তোমার দুনিয়ার লোভ লালসা, স্ত্রী সন্তান পরিবার পরিজন এবং অর্থ সম্পদ ধন সম্পদ, এগুলো এগুলোকে তোমার এই দুনিয়ার লোভ লালসা সব কিছুকে ভুলিয়ে দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে দেখেন পৃথিবীর ইতিহাসের দিকে তাকান, এই পৃথিবীর যত লোভী মানুষ দেখবেন তারা নিজের লোভের কারণে স্ত্রী সন্তান পরিবার পরিজনকে ভালো রাখার জন্য অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল, মানুষের কৃত্রিম ক্রাইসিস তৈরি করে অর্থ কিভাবে কামান যায়, এই কাজগুলো যারা করে এদের অবস্থা কিয়ামতের ময়দানে বড় ভয়াবহ অবস্থা তৈরি হবে। কারণ আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এক বিঘা এক বিগত জমিন কার আত্মসাৎ করলো, কিয়ামতের দিন সমগ্র পৃথিবীটা তার মাথার উপর চাপিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সীমা লঙ্ঘন করার কারণে, কারণ ওলামায়ে কেরাম আল্লাহ পাক নবী পাঠিয়ে এই বিষয়গুলো আল্লাহ পাক জাতিকে সতর্ক করলেন, নবী সমাপ্ত হলেন, নবীদের রাস্তা বন্ধ হয়ে গেলেন। ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য এই কথাগুলো তাদের সামনে উন্মুক্ত করার পরও এই কথাগুলো তারা কোনো কর্ণপাত না করে আরো অপরাধের মাত্রা বাড়িয়ে তারা সীমালঙ্ঘন করতেছেন। যারা এইরকম সীমালঙ্ঘন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদের আমলগুলো পণ্ড হয়ে যাবে। কিয়ামতের ময়দান তো দূরের কথা, দুনিয়াতেই তাদের আমলগুলো বিনাশ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই সূরাতুল কাহাফের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, অর্থাৎ হে নবী আপনি বলে দেন তাদের আমলগুলো আমি নিষ্পেষিত করে দিব, যা কিছু করে, যত নামাজ রোজা হজ যাকাত যাই করুক না কেন, এবং কি কাবা ঘরের গিলাফ ধরেও যদি আমি রবের কাছে কান্নাকাটি করে, কিন্তু বান্দার সাথে সীমালঙ্ঘন করার কারণে আমি তাদের আমলগুলোকে পণ্ড করে দিব দুনিয়াতে, কিন্তু কিয়ামতের ময়দানে তারা খালি হয়ে এবং মানুষের বোঝাগুলো মাথায় নিয়ে চিরন্তকালের জন্য জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। দেখেন, দুনিয়ার সবচাইতে সুখী মানুষটাকে যদি এক সেকেন্ডের জন্য জাহান্নামের ভিতরে ফেলানো হয় আর এক সেকেন্ডের ভিতরে বের করে নিয়ে আসা হয়, ওই ব্যক্তিকে যদি বলা হয় তোমার জীবনে কোনো সুখ অনুভব করছো কিনা, ব্যক্তি বলবে যে আমার জীবনে কোনো সুখ বলতে কিছুই ছিল না। আবার পৃথিবীর সবচেয়ে দুঃখী ব্যক্তিকে যদি এক সেকেন্ডের জন্য জান্নাতের ভিতরে দাখিল করা হয়, আবার তাকে উত্তোলন করা হয়, ওই ব্যক্তিকে যদি বলা হয় তোমার জীবনে কোনো দুঃখ অনুভব করছো কিনা, ব্যক্তি বলবে যে আমার জীবনে কোনো দুঃখই পাই নাই। তার মানে এই ক্ষণস্থায়ী জীবনের মায়া করে স্ত্রী সন্তান পরিবার পরিজনের জন্য আমরা যাই যেই অপরাধ করতেছি, কিন্তু এই যেই পরিবার যে স্ত্রী আপনি না খেলে তার খাওয়া হয় না, আপনি মরে দেখেন আপনি তার চোখের থেকে অতীত হয়ে যাবেন। কারণ এটা পৃথিবীর বাস্তবতা। আপনার জন্য জীবন দিতে প্রস্তুত সেই স্ত্রীও আপনি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবেন সব কিছু অতীতে পরিণত হয়ে যাবে। তার মানে সব কিছু ভুলে যাবে। আর পৃথিবীতে যদি আল্লাহ পাক এই পৃথিবী থেকে যদি আল্লাহ পাক মানুষকে সবর এখতিয়ার করার সুযোগ না দিতেন, পৃথিবীতে তো আমরা কেউ বসবাস করতে পারতাম না, শোকে শোকাহত হয়ে থাকতাম, পৃথিবীতে বিচরণ করতে পারতাম না। আল্লাহ পাক এই কারণেই মানুষের কলবের ভিতরে শোককে ভুলায় রাখেন। আর পৃথিবীতে দেখবেন যারাই সীমালঙ্ঘন বেশি করে তাদেরকে মানুষ অতি তাড়াতাড়ি ভুলে যাবে। আর পৃথিবীতে আপনি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনকে পরিচালনা করেন, যুগ যুগ অতিবাহিত হয়ে যাবে, আপনার নামটা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর আপনি যদি অপকর্ম করেন, মানুষ আপনাকে ধিক্কার এবং লানত করতে থাকবে। কোনটা গ্রহণ করবেন? আপনি মৃত্যুর পরে কি আপনার জন্য মানুষ দোয়া করবে, নাকি আপনার জন্য মৃত্যুর পর আপনার জন্য মানুষ লানত করবে? কোনটা গ্রহণ করবেন? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত জীবন আমাদের কিন্তু শেষ হয়ে যাবে। প্রতিনিয়ত কিন্তু আমাদের হায়াত ফুরিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমাদের হায়াত কমে যাচ্ছে। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ষাট বছরের হায়াতের সীমা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন, ষাট বছরের ভিতরে যদি পঞ্চাশ বছরেই অতিবাহিত হয়ে যায়, বাকি আছে দশ বছর, দশ বছর পর আপনার কিন্তু কবরে প্রবেশ করতেই হবে। কিন্তু আল্লাহ পাক এই মৃত্যুকে এই জন্য গোপন রাখলেন যাতে করে মানুষ, যদি আল্লাহ পাক মৃত্যুকে মানুষের প্রকাশ করে দিতেন তাহলে পৃথিবীর মানুষ স্থিরভাবে পৃথিবীতে বসবাস করতে পারত না। হয়তো তারা অপরাধ বেশি করতো যে আমার হায়াত তো একশো বছর, হয়তোবা হায়াত কম হওয়ার কারণে সে ব্যক্তি বেহুশ হয়ে থাকতো, পেরেশান হয়ে থাকতো, দুনিয়া স্থিরভাবে করতে পারতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? মৃত্যুকে গোপন রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে গোপন রেখেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই কোরআনুল হাকিমের সূরাতুল কাহফের ভিতরে আল্লাহ পাক শেষের দিকে বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তার মানে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তারা তাদের দুনিয়াতে আল্লাহ পাক বলেন আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেই তাদের আমলগুলো আল্লাহ পাক পণ্ড করে দিবেন এবং তারা মনে করতেছে যে আমরা খুব সৎকর্মশীল, সৎকর্ম কাজ করতেছি। এখন বলেন তো, পৃথিবীতে যদি ঈমান না থাকে, ঈমান যদি না থাকে আর এই ব্যক্তি যদি হাজারো ভালো কাজ করে, কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনি দেখেন জাপান পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র। এই জাপান হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার গরিব রাষ্ট্রে দান করে, এতে কি তার আমলনামায় সব হবে? সব হবে না। কারণ কি? তার যা প্রাপ্তি আল্লাহ পাক দুনিয়াতে এটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ দুনিয়াতে দিয়ে দিবেন। যেরকম আল্লাহ পাক দিয়েছেন ফেরাউনকে। ফেরাউনকে আল্লাহ পাক কিভাবে হায়াতের সীমা এত বাড়িয়ে দিলেন, চারশো বছরের ভিতরে কোনো তার একটা রোগও হয় না। তার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন যখন কি করেছেন, তার অট্টলিকা তৈরি করছেন, অট্টলিকার ভিতরে লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধরতেছেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ এই জালেমকে তুমি কেন ধরো না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা, এই ফেরাউন যখন তার অট্টলিকা বানিয়েছিলেন বানিয়েছিল তখন তার অট্টলিকার প্রাচীরের উপরের ভাগে তিনি লিখেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কাজেই আমি এই কারণে ফেরাউনকে আমি ধরতেছি না। আজকে দেখেন পৃথিবীতে যারাই সীমালঙ্ঘন করেন তাদেরকে আল্লাহ কেন ধরেন না? ধরেন না এই জন্য যে টুকিটাকি যা আমল করেন এটার বিনিময়টা আল্লাহ পাক দুনিয়াতেই সমাপ্ত করে চির জাহান্নামী করে আল্লাহ পাক কবরের ভিতর ঢুকাই দেবেন।
চির জাহান্নামী করে আল্লাহ পাক ঢুকাই দিবেন। এই যে ফেরাউনের ইতিহাসগুলো আল্লাহ পাক কেন বর্ণনা করেছেন? লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। এই যে কোরআনের ভিতরে আল্লাহ পাক কাহিনী বর্ণনা করেছেন, অতীত কাহিনী আল্লাহ পাক বর্ণনা করেছেন। কেন বর্ণনা করেছেন? এই যে পৃথিবীবাসীর জন্য আনন্দ দেওয়ার জন্য না। আল্লাহ রব্বুল আলামিন অতীত ঘটনাবলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে তুলে আনেছেন এই জন্য যাতে করে এই লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, এই কাহিনী থেকে যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। কিভাবে আমি নমরুদকে শায়েস্তা করেছি, কিভাবে আমি হামানকে শায়েস্তা করেছি, কিভাবে আমি ফেরাউনকে শায়েস্তা করেছি। ও পৃথিবীর মানুষ, এ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমাদের এই সংক্ষিপ্ত জীবনটাকে তোমরা পরিচালিত করো। আর পৃথিবীতে যদি তোমরা সীমা লঙ্ঘনের স্টিম রোলার যদি তোমরা চালাও, তাহলে তোমরা পদে পদে ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন যে ক্ষতিগ্রস্ত মানে চির জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে ক্ষতিগ্রস্তের কথা বলেছেন সেখানে আল্লাহ পাক বলেছেন, মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তারা চির জাহান্নামী হয়ে যাবে, চির জাহান্নামী হয়ে যাবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাহিনীর থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন কথা বললেন আল্লাহ পাক, ও আল্লাহ তুমি কেন ফেরাউনকে ধরো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরাউনকে আমি এই জন্য ধরি না, কিন্তু তাকে ধরবো, কিন্তু আমি শেষ পরিণতি কাউকে ছাড় দিব না, শেষ পরিণতি অবশ্যই ভোগ করতে হবে। আল্লাহ পাক বলেন, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। যখন ফেরাউন পানির ভিতরে যখন চুবলি খায় আর তখন বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাহ আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং বানু ইসরাইলের নবী মুসার প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সীমা লঙ্ঘনকারীর জবাবের উত্তরে আল্লাহ পাক কি করলেন? আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ পাক বলেন, ও ফেরাউন, ইতিপূর্বে তুমি সীমা লঙ্ঘনদের অন্তর্ভুক্ত ছিল ছিলে, এখন আমার আজরাইল দেখছো, এখন আমার ফেরেশতা দেখছো, জাহান্নাম দেখছো, এখন তুমি কেন এই কথা বলো? কারণ আমার সিদ্ধান্ত, তোমাকে অনেক ছাড় দেওয়া হয়েছে, চারশো বছর তোমাকে হায়াত দেওয়া হয়েছে, এই চারশো বছরের ভিতরে তুমি একটা কথাও আমার নবী মুসার কর্ণপাত করো নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে কালিমুল্লাহ প্রস্তাব করলেন যে ফেরাউন, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনো তোমাকে চারটি নিয়ামত দেওয়া হবে। একটি নিয়ামত হচ্ছে কিয়ামত পর্যন্ত তোমার হায়াত দেওয়া হবে, কিয়ামতের এই সময় লং টাইমের ভিতরে তোমার কোনো একটি সর্দিও এবং জ্বরও হবে না, এবং মিশরের ক্ষমতা তোমার চিরস্থায়ী থাকবে, কেউ তোমার মিশরের ক্ষমতা নিতে পারবে না, এবং কি কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের ভিতরে দাখিল করাবেন। শুধু তাই নয়, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরকালে মুক্তির ফয়সালা করে দিবেন। এই কথা যখন শুনলেন, শোনার পরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরামর্শ করলেন। আসিয়া তো দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমের ঘরে আল্লাহ পাক নেককার ব্যক্তি পয়দা করেন, আবার নবীর ঘরে আল্লাহ পাক জালেম পয়দা করেন। যেরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পোলা ছেলে কেনান, তিনি কি খোদাদ্রোহী ছিলেন। আবার ফেরাউন সীমালঙ্ঘনকারী, তার ঘরে আল্লাহ পাক কি করছেন? এই ফেরাউনের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ত্রীকে আল্লাহ পাক ইমানদার বানিয়ে, শুধু ইমানদার না, পৃথিবীর চারজন মেয়ে লোকের ইমানের মডেল মডেলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ রমণী তারা, তাদের কথা আল্লাহ পাক কোরআনুল কারীম উল্লেখ করেছেন। এক নাম্বার হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ, দ্বিতীয় নাম্বার হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজনের ইমানের মডেল হিসাবে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে তাদের কথাটা আল্লাহ পাক কোট করে দিলেন। জোরে বলি সুবহান। আসিয়ার কথাটা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। সুতরাং এই চারজন মেয়ে লোক হচ্ছে বেহেশতি মহিলাদের মডেল। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং এই তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো, পরকালের প্রতি বিশ্বাস আনো, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন, এই চারটি নিয়ামত দান করা হবে। আর যদি এই কথা বলার পরে যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে, আসার পরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতাছেন যে এর চাইতে সুসংবাদ আর কি হতে পারে? আপনাকে আল্লাহ পাক ক্ষমতা তো মেইন বিষয় না, আল্লাহ পাক আপনাকে পরকালে মুক্তি দান করবেন, এটাই তো মূল সফলতা। আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান। ফেরাউন যখন মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, এই মুহূর্তে এই মুহূর্তে হামাম যখন শুনতে পেল যে ফেরাউন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, পথিমধ্যে প্রতিবন্ধকতা তৈরি করলেন যে আপনাকে আমরা লিডার মানি, আপনি যদি মুসার খোদার কাছে যদি ঈমান আনেন তাহলে এর চাইতে লজ্জার বিষয় আর হতে পারে না। সুতরাং আপনি মুহাম্মদের কালিমা মুহাম্মদকে আপনি কি করেন, আপনি মুসার খোদার কাছে কালিমা পড়ে মুসলমান হতে পারবেন না, তাহলে আমার এই তরবারি দিয়ে আমাকে দুই টুকরা করে তারপর আমার লাশের উপর দিয়ে গিয়ে আপনি মুসার খোদার কাছে ঈমান আনেন। তার মানে দেখবেন সবচাইতে কাছের লোকগুলো বেশি ক্ষতি করে।
আপনি দেখবেন দূরের লোক কিন্তু সাধারণত বেশি একটা ক্ষতি করে না, আপনার ঘনিষ্ঠ ব্যক্তিরা আপনার সবচেয়ে বেশি ক্ষতি করবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে আজকে কথা বলতে পারবো, আজকে চার দিন যাবত আমার প্রচুর জ্বর, আমি শুই শুইতে শুইতে আমার পিঠগুলো ব্যথা হয়ে গেছে। শুধু আল্লাহর কাছে দোয়া করছি যাতে আমাকে দাওয়াত দিছে, যাতে দুই চারটা কথা বলতে পারি। এই আসলাম আপনাদের খেদমতে দু একটা কথা বললাম, যাতে এই কথাগুলো আমাদের নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করেন। সকলে বলে আমিন। যাই হোক, এই যে আমার ঘামের উপর ঘাম দিতেছে দেখেন। সুতরাং সুতরাং এই পৃথিবীতে যারাই সীমা লঙ্ঘন করবে, আল্লাহ পাক দেখেন তাদের আমল নামা তো আল্লাহ পাক দুনিয়াতে পণ্ডই করবেন এবং তাদের জন্য মিজানের পাল্লার মানদণ্ড আল্লাহ পাক স্থাপন করবেন। আল্লাহ পাক এই কথাটি বলতেছেন কোরআনুল কারিমে, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতে আমার আয়াতকে এবং আমার সাক্ষাৎকে অস্বীকার করার কারণে, কারণ যখন আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, এই তেলাওয়াতকৃত আয়াতগুলোকে অস্বীকার করার কারণে, ভুরু কুঞ্চিত করার কারণে আমি রব্বুল আলামিন তাদের আমলগুলোকে বিনষ্টই করব না, শুধু বিনষ্ট করব না, কিয়ামতের ময়দানে আমি তাদের মিজানের পাল্লায় তাদের আমলকে উত্থাপিত করব না। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমল নামাকে উত্থাপিত না করে আমি তাদেরকে বিনা হিসাবে জাহান্নামের ভিতরে দাখিল করাই দিব। কেন দাখিল করাবো? আল্লাহ পাক এই কথাটা বলেন, জাযাউহুম যালিকা জাযাউহুম জাহান্নাম কাফারু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রাসূলি হুজুয়া। কারণ এই জন্য তাদের জন্য জাহান্নামকে আমি সাব্যস্ত করে দিব, এই জন্য তাদেরকে জাহান্নাম সাব্যস্ত করে দিব। আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে এবং আমার রসুলের বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, এই জন্য আমি তাদের আমলগুলোকে আমি বিনষ্ট করে দিব। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য কোন হালতে পৃথিবী থেকে আপনি বিদায় হবেন, এটা এখনই আমাদের হায়াতের জিন্দেগিটা রয়েছে। এই সময়ের ভিতরে যদি আমরা আমাদের কর্মলিপিকে পরিবর্তন না করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে বড় আল্লাহর দরবারে ক্ষতিগ্রস্ত হিসাবে দাঁড়াতে হবে এবং কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামি হতে হবে। শুধু আসামি আসামি হব না, আল্লাহর দরবারে মুজরিমিন হিসাবে বিবেচিত হয়ে চির জাহান্নামী হয়ে যাব। মুসলমানের ঘরে জন্ম নিয়েও মানুষ চির জাহান্নামী হবে। কেন? এই কর্মগুলো যাদের ভিতরে থাকে। আর এই কর্মগুলো যদি না থাকে, এই কর্মলিপি যদি না থাকে, শুধু তাদের উপর দেখেন আল্লাহ পাক তাদের আমলকে বিনষ্ট করবেন তাই নাই। আল্লাহ পাক বলেন, উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লাআনাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এদের জন্য আল্লাহ পাকের লানত, ফেরেশতাদের লানত, এমনকি সমস্ত মানুষের লানত। আল্লাহর লানত যদি কারো উপর বর্ষিত হয়ে যায়, মানুষের লানতই যদি কারো উপর বর্ষিত হয়ে যায়, এই ব্যক্তি তো আর তার জীবনটা বিনষ্ট হয়ে যায়, তার জীবনটা শেষ হয়ে যায়। আর এই ব্যক্তির যদি আল্লাহ পাকের লানত, ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত, ত্রিমুখী লানত যখন তার উপর বর্ষিত হবে, আল্লাহর লানতের ফোঁটা যদি পানির উপর পড়ে, আল্লাহর লানতের ফোঁটা যদি পানির উপর পড়ে, সেই পানিটা পানিটা হয়ে যায় মরুভূমিতে পরিণত হয়ে যায়। আর আল্লাহর লানতের ফোঁটা যদি যদি কোনো জমিনের উপর পড়ে, জমিনটা শুষ্ক মরুপ্রান্ত ফাটলহীন প্রান্তে পরিণত হয়ে যায়। আল্লাহর রহমতের ফোঁটা যদি কোনো বান্দার উপর পড়ে, ওই ব্যক্তি বাদশা হয়ে যায়। আর যদি আল্লাহর রহমতের ফোঁটা যদি পানির উপর পড়ে, সেই পানিটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যায়। সুতরাং আপনি কোনটা গ্রহণ করবেন? মানুষ মানুষের লানত নিয়ে পৃথিবীতে কেউ বেশি দিন বেঁচে থাকতে পারে না। ইতিহাস তালাশ করেন, পৃথিবীর ইতিহাস খুঁজেন, মানুষের লানত যেই যার নসিবেই জুটেছে, সে পৃথিবী থেকে বেঈমানি হালতে এই পৃথিবী থেকে বিদায় হয়ে চিরজাহান্নামী হয়ে গিয়েছে। সুতরাং এই পৃথিবী একটি ক্ষণস্থায়ী, ও যে কোনো মুহূর্তে আমাদেরকে মৃত্যু হয়ে যেতে পারে। আমাদের আমরা আমাদের জন্মের পর থেকে আমাদের নির্ধারিত হায়াত কিন্তু আমরা নিয়ে আসি নাই, নির্ধারিত হায়াত আমরা নিয়ে আসি নাই। আল্লাহ পাক এই জন্য বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের নির্ধারিত সময় যখন উপস্থিত হয়ে যাবে, এক সেকেন্ডও তাকে সময় দেওয়া হবে না, এক সেকেন্ডও পিছিয়ে নেওয়া হবে না। তার মানে তার নির্ধারিত সময় যখন উপস্থিত হবে, সে তাকে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। যত পৃথিবীতে যত পুরা পৃথিবীর বাদশাও যদি কাউকে বানানো হয়, সে যদি লাইফ সাপোর্টে থাকে, আর যদি বলা হয় যে কোন একটা দেশের প্রধানমন্ত্রীকে যদি লাইফ সাপোর্টে রাখা হয়, আর তাকে যদি বলা হয় যে আপনাকে পুরা পৃথিবীর বাদশা বানাইলাম, তিনি কি বলবেন? যে আমার বাদশাহী দরকার নেই। কারণ নি'মাতানি মাকবুলুন কাসীরুম মিনান নাস। দুটি নেয়ামতের ব্যাপারে বান্দা গাফেল, একটা হলো আসিহাতুন ওয়াল ফারে, একটা হচ্ছে সুস্থতার নেয়ামত, আরেকটা হচ্ছে অবসর সময়ের নেয়ামত। আপনি একদিন অসুস্থতায় বিছানায় শুয়ে থাকেন, দেখবেন পিঠের প্রতিটি জোড়া ব্যথা করে, যে অসুস্থ হয়েছেন সেই বোঝেন। কিন্তু আপনি কি এটা চিন্তা করেছেন যে কবরের ভিতরে যুগ যুগ, মিলিয়ন মিলিয়ন, হাজার হাজার, কোটি কোটি বছর এক শয়ে আপনাকে অতিবাহিত করে দিতে হবে? তারপর তো হাসরের ময়দান, মিজান, পঞ্সিরাত, তার তো পরের কথা। আপনি হাজার হাজার বছর চলে যাবে এক শোয়ার ভিতরে। আল্লাহ পাক মানুষের যতই ক্ষমতা হ্যাং করেঙ্গে তেং করেঙ্গে লাঠিকে আঙ্গার মগুর ভঙ্গে, কিন্তু দেখবেন একদিন চিত হয়ে পড়ে থাকে, কোনো ক্ষমতাই তখন কাজ হয় না। তখন আল্লাহ পাক কবরের ভিতর নিয়ে ইচ্ছে মতন বাটন দেওয়া শুরু করে দেন। সুতরাং এই থেকে আমাদের ইতিহাস থেকে, অতীত ঘটনা থেকে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে কি কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমাদেরকে স্মরণ করে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। এই জন্য আরেকটা কথা হচ্ছে, একটা হচ্ছে সুস্থতার নেয়ামত, আরেকটা হলো অবসর সময়ের নেয়ামত। অবসর সময় কি? বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। তার মানে এই একটা আমল আপনাদের জন্য বলে গেলাম যে কিয়ামতের দিন মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু কিয়ামতের দিন মিজানের পাল্লাকে আল্লাহ পাক ভারী বানিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা প্রতিনিয়ত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা বেশি বেশি পাঠ করব, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদের মিজানের পাল্লাকে ভারী করে দিবেন, যদি ঈমান থেকে থাকে। আর ঈমান না থাকলে তো মুসিবতের আর শেষ হবে না। কারণ ঈমান, আপনি দেখেন, একের সামনে যদি আপনি শূন্য দেন কাজ হবে, একের পিছনে শূন্য দিলে আপনি এটা মান বাড়তে থাকে। দুইটা শূন্য দিলে একশো, তিনটা শূন্য দিলে এক হাজার, এমনি বাড়তেই থাকবে। আর একের যদি ডাইনে আপনি শূন্য যতটি লাগান, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত লাগায়া দেন, কাজ হবে? কাজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে সহি কথাগুলো বোঝার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আল্লাহ পাক আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক, কারণ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। এই আয়োজন কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।